সকালে ব্রেকফাস্ট বা রাতে ডিনারের জন্যে বা বাচ্চার টিফিনের জন্যে এটা একটা উপযুক্ত টিফিন, একদম খুবই হেলদি টিফিন। আটা আর আলু দিয়ে বানানো ভীষণ মজার খেতে হয়। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়। প্রথমে 150 গ্রাম আটা নিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতন, আর চিনি দিয়েছি 1 চামচ। চিনিটা দিলে স্বাদটা একটু বাড়ে। অল্প অল্প জল দিয়ে আটাটা ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর একটা ডো বানিয়ে নিয়েছি। ডো বানিয়ে আমি 10 মিনিটের জন্যে আমি ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দিয়ে রাখার পর এদিকে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলু কেটে নেওয়ার পর মাইক্রো ওভেনে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নেওয়া ওই গরম অবস্থায় আমি আলুগুলো একটু করে ভেঙে দিচ্ছিলাম। ভাঙার সময় অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এদিকে একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম আর 4টে 5টা রসুনের কুচি করে নিয়েছিলাম। কুচি অল্প একটু সর্ষের তেল দিয়েছি কড়াতে। প্রথমে রসুনগুলো দিয়েছি, তারপর পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা বাদামি বাদামি হয়েছে, আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। নাড়ানোর পর অল্প পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু আলুটা যখন ভাঙছিলাম তখন লবণ অল্প দিয়েছি, আর এখন একটু লবণ দিয়েছি, লবণটা একটু কম ছিল। আর এখানে আমি কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করিনি, এখানে আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি কালারের জন্যে। দিয়ে খুব ভালো করে একটা আলু চোখা বানিয়ে নিয়েছি। আর এই আলু চোখাটা ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। আলু চোখাটা হয়ে গেছে, আমি প্লেটে তুলে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে আমি আটার ডোটা নিয়ে আমি আরও 2-3 বার হাতের সাথে ঘুরিয়ে আমি লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নেওয়ার পর এখানে আমি রুটি একটা বানিয়ে নেবো। দেখুন, একটা রুটি আমি যেমন রুটি বানাই সেরকমই রুটি আমি বেলে নেব। রুটিটা হবে খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। দেখুন, রুটিটা একটা বড় মতো রুটি করে নিয়েছি। রুটি না করে নেওয়ার পর আলু সেদ্ধটা ওপর থেকে দিয়ে দিয়েছি। দিয়ে একটা ছোট চামচ নিয়েছি, রুটির গায়ে চামচে করে রুটির গায়ে আমি আর আলু সেদ্ধটা লাগিয়ে দিচ্ছি। এদিকে ছোট চামচের সাহায্যে রুটির গায়ে আলুগুলো লাগিয়ে নেওয়ার পর এখানে যেমন রোল বানাই সেরকমই রোলের মতন করে চেপে চেপে আমি রোলটা তৈরি করে নিয়েছি। আর এখানে রোলটা করার সময় হালকাভাবে চাপলে হবে না, একটু চেপে চেপে করতে হবে, যেহেতু তেলে ভাজার সময় তখন অসুবিধা হবে। চেপে চেপে রোলটা করে নিয়েছি। করে নেওয়ার পর এখানে পিস পিস করে আমি কেটে নিয়েছি। এখানে একটা রুটিতে 8 পিস, এখানে আমার এখানে 8টা পিস কেটে নিয়েছি, 8টা পিস হবে এখানে। যখন 8 পিস হয়ে গেছে, আমার হাতের সাহায্যে হালতুভাবে চেপে চেপে, খুব একটা চাপবো না, হালকা করে চেপে আমি দেখুন দেখুন একটা চাপটা করে নিচ্ছি। আর চাপটা কতটা সুন্দর দেখতে হচ্ছে, চারিদিকে রুটি দিয়ে আর মাঝখানটা আলুর পুর ভরা, ভীষণ মজার খেতে হয় এটা। দেখুন, প্রত্যেকটা আমি চেপে চেপে নিয়েছি। এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে আমি তুলে নিয়েছি।
এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি 3 চামচ মতন ময়দা নিয়েছি। ময়দা নেওয়ার পর ওখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি একটু, আর পরিমাণ মতন লবণ দিয়েছি। দিয়ে একটা ব্যাটার গুলিয়ে নিয়েছি। খুব মোটাও হবে না, খুব পাতলা হবে না, অল্প জল দিয়ে হালকা করে আমি গুলিয়ে নিয়েছি। দেখুন, খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। এইদিকে গ্যাসের উপর কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি। এখানে সাদা তেলে আমি ভাজবো। তেলটা এদিকে গরম করতে দিয়েছি, আর ব্যাটারটা ঠিক এরকমই হবে, খুব মোটাও না, খুব পাতলাও না। তেলটা যখন গরম হয়ে গেছে, ওই ব্যাটারে একটা করে আমি চুবাবো আর তেলে ভেজে নেব। দেখুন, এইভাবে 4টে করে আমি দিয়েছি। প্রত্যেকবার আমি লাল লাল করে ভেজে নিয়েছি। যখন একটা করে দিয়েছি, দেখুন যতক্ষণ না কড়া হচ্ছে ততক্ষণ আমি উল্টাবো না। যখন এক পিঠ লাল হয়ে যাবে তখন আপনারা বুঝতেই পারবেন যে পিছনে উল্টো দিকে লাল হয়ে গেছে, তখন খুন্তি দিয়ে তুলবেন, উল্টাবেন, পুরো একদম কি সুন্দর উঠে যাবে, কড়াই লাগবে না। ভীষণ মজার খেতে হয়। খুব সুন্দর লাল লাল করে ভেজে নেবো। আর এখানে খেতে মুচমুচে হবে, ভীষণ সুন্দর হয় এটা। বাদামি করে ভেজে নিয়েছি, প্রত্যেকটা এইভাবে ভেজে আমি তুলে নিয়েছি। প্রত্যেকটা ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, এইভাবে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার প্রত্যেকটা আমি প্লেটে তুলে নেব। আপনারা বাড়িতে এরমভাবে বানাবেন, বাচ্চার টিফিনে বা সকালের জলখাবার বা রাতের ডিনারে এটা ভীষণ সুন্দর খেতে হয়। এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার নতুন চ্যানেলে নতুন বন্ধু, তারা আমার সাবস্ক্রাইব করে বা পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দিতে ভুলবেন না।